যে মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো সাতানব্বই সালের ডিসেম্বর মাসে একটি ঘটনার প্রেক্ষিতে তাকে বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হয়। তারপর কিছুদিনের মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় নতুন দল করবেন বলে জানিয়ে দেন, সম্ভবত সেটা ডিসেম্বর মাসের বাইশ তারিখ, এবং পয়লা জানুয়ারি তিনি উনিশশো আটানব্বই সালে তিনি নতুন দল ঘোষণা করে দেন। এবার প্রশ্ন হচ্ছে, ঠিক যে সময় মমতা বন্দ্যোপাধ্যায়কে congress বহিষ্কার করলো, মমতা বন্দ্যোপাধ্যায় তখন রাজনীতিতে যথেষ্ট জনপ্রিয়তম একজন নেত্রী। congress কি মমতা বন্দ্যোপাধ্যায়ের মূল্যায়ন করতে পারেনি বলে আঠাশ বছর পরেও আক্ষেপ যাচ্ছে না congress এর?
হ্যাঁ, তা তো প্রদীপদা তো দীর্ঘদিনের নেতা, তিনি congress এর মধ্যেই আছেন, ফলে প্রদীপদা যেটা বলছেন কথাটার গুরুত্ব দেওয়া উচিত। তবে একটা কথা আজকে বলতে হবে, যত বছরই পার হোক, সেটা হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং congress, এটার কিন্তু বিচ্ছেদ অনেক দিন আগেই হয়ে গেছিল। তোমার বিরানব্বইতে যখন পিসিসি প্রেসিডেন্ট ইলেকশন হলো, সোমেন মিত্র চব্বিশ ভোটে হারিয়ে দিয়েছিলেন মমতাকে। সেই দিন দুটো ক্যাম্প, দুটো শিবির হয়ে গেছিল। পরে আমরা দেখেছি যে তিনি তখন যুব congress এর নেত্রী, তিনি হলদিয়াতে বিরাট সমাবেশ করে একটা পাল্টা শক্তি প্রদর্শন করেছিলেন। ফলে এই জিনিসটা আসছিল, একদিকে সোমেনদা, সুব্রতদা এবং প্রিয়দা এরা, আর mamata banerjee একা যে কি করতে পারেন সেটা কিন্তু ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে তার ডাকা, একার ডাকে যে সভা হয়েছিল সেই সভায় এরাও ছিলেন। সেই সভাতে দেখিয়ে দেওয়া গেছিল যে শুধুমাত্র কোনো একটা দল না, একজন মানুষের ডাকে কিন্তু এত লোক জড়ো হয়, প্রবল লোক জড়ো হয়েছিল। তবে এই যে তুমি বলছো যে একতরফা এক্সপালশন তো নয়, এর আগেও তো কতগুলো ঘটনা ঘটে গেছে। তার থেকে সব থেকে বড় কথা একুশে জুলাই, একুশে জুলাই তখন নেতৃত্বে যুব congress এবং মমতা বন্দ্যোপাধ্যায়েরই ডাকে মেনলি এই সমাবেশটা হয়েছিল যে রাইটার্স চলো, রাইটার্স অভিযান। আমার এখনো মনে আছে, আজকে সে মানুষটি নেই, কিন্তু তৃণমূলের একদম গোড়ার দিকের লোক পঙ্কজ বন্দ্যোপাধ্যায়, তিনি আমাকে বলেছিলেন যে কেন তিনি ছেড়ে গেলেন, মানে আমি কেন বলতে চাইছি এই কথাগুলো, যে congress এ থেকে এরা দমবন্ধ অবস্থা ছিল। বললেন যে ওই ঘটনার দিন উত্তেজিত হয়ে আমি পিসিসির অফিস, তখন হাজী মোহাম্মদ মহসিন স্কোয়ারে ছিল, সেইখানে গিয়ে দেখি জয়নাল আবেদিন সাহেব বসে আছে। খুব উত্তেজিত ভাবেই তিনি নাকি বলেছিলেন জয়নাল সাহেবকে যে তো একটা প্রতিবাদ করা উচিত, একটা বন্ধ বা কিছু। তখন নাকি জয়নাল আবেদিন বলেছিলেন যে ভালো হয়েছে, বেশ হয়েছে, মার খেয়েছে। এরপরে তিনি আর পিসিসি অফিসে যাননি। এবং আমরা সকলেই জানি যখন শুরু হলো শোভনদেব এবং তোমার পঙ্কজবাবু, এরা সব একদম গোড়ার দিকে সেপাই। তুমি যে বলছো যে এটা ঠিকই যে এক্সপালশন, তার উপর চাপ তৈরি করা হয়েছিল দিল্লি থেকে, সোমেন মিত্র হতেই পারে, কারণ আমা আমি জানি যে সোমেনদা বলছিল বারবার করে, আমার সামনেও বলেছে যে মমতা তুমি বোনটি লড়ো না, যখন ইলেকশনটা হচ্ছিল। যাই হোক, সে তো অতীতের কথা, আর কাসন্দি ঘেটে লাভ নেই। কিন্তু ঘটনাই যে তুমি বলতে পারো যে কংগ্রেসের হাইকমান্ড, দিল্লির নেতৃত্ব, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে বহিষ্কার করেছিল, কিন্তু সেটার একটা ঘটনা পরম্পরা ছিল যে মমতা এটা মনে করতেন যে তখনকার যে কংগ্রেসের নেতৃত্ব, সেই নেতৃত্ব সিপিএম এর সঙ্গে লড়বে না। তখনই সেই বিখ্যাত শব্দ চালু হলো তরমুজ, অর্থাৎ বাইরে সবুজ ভেতরটা লাল, এবং অত্যন্ত জনপ্রিয় হলো খুব কম সময়ের মধ্যে তরমুজ। কেননা সেইটা ছিল বহু congress কর্মীর মনের কথা। এবার সেটা একটা দিকে দেখতে হবে যে সিপিএম বিরোধী যে লড়াই, সেই লড়াইয়ে মমতার নেতৃত্ব দলের মধ্যে থেকে তার টিকতে না পারা, সেটা একটা। এমনকি এটাও সত্য যে একটা তলে তলে বিভাজন হয়েছিল, প্রস্তুতি হচ্ছিল। যখন এআইসিসি অধিবেশন হলো কলকাতায়, তখন কিন্তু তিনি বেরিয়ে এলেন এবং তিনি বললেন যে ওটা ইনডোর, আমরা আউটডোরে করব। সেখানেই ঘোষণা হলো নূতন দল হবে, এবং তারপর তো ইতিহাস।